সাম্প্রতিক সহিংস পরিস্থিতি ও কারফিউর কারণে রাজশাহীতে মৌসুমের শেষ ভাগে কমেছে আমের দাম। মৌসুমের মাঝামাঝি সময়ের তুলনায় বিক্রেতারা আম বিক্রি করেছেন অর্ধেক দামে। ব্যবসায়ীরা বলছেন, বাইরের আড়তদাররা রাজশাহীতে আম কিনতে না আসায় এবং কুরিয়ার সার্ভিস বন্ধ থাকায় শুধু স্থানীয় ক্রেতাদের উপর ভরসা করতে হচ্ছে। তাই কম দামে আম বিক্রিতে বাধ্য হচ্ছেন তারা। আর লাখ লাখ টাকার আম কিনে কম দামে বিক্রি করা ও নষ্ট হওয়ায় লোকসানের মুখে পড়েছেন পাইকারি ব্যবসায়ীরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
curfew শুরুর আগে ৫ লক্ষ টাকার আম কিনেছিলেন রাজশাহীর সাহেববাজারের ব্যবসায়ী ইমদাদুল হক মিলন। পরে কম দামে আম বিক্রি ও আম পচে যাওয়ায় প্রায় অর্ধেকটাই তার লোকসান হয়েছে।
এই যে ধরেন এগুলা কিনা হলো 120 টাকা কেজি, বেচতেছি 80 টাকা। এ সব মিলিয়ে ঝুলিয়ে 2.5-3 লাখ টাকা মতো ধরা আমার ক্ষতি, পচা টচা সব মিলিয়ে ঝুলিয়ে।
রাজশাহীর পাইকারি ও খুচরা আম ব্যবসায়ীরা প্রায় সবাই মিলনের মতোই লক্ষ লক্ষ টাকার আম কিনে বিক্রি করতে পারেননি। কারফিউয়ের আগে ১২০ টাকা কেজিতে বেচেছিলেন কাঁচা আম, এখন পাকা আমেই বেচতে হচ্ছে ৮০ টাকা কেজি দরে।
আমাদের মাল কেনা ছিল 6-7 লাখ টাকার, এখন আমরা ক্যাশ পাচ্ছি না, আপনার মোটামুটি 3 লাখ 4 লাখ টাকার মতন লস ক্যাশ হারিয়ে গেছে। ধরেন এই পচা ফেলতে ফেলতে মোটামুটি প্রতিদিন 6 ক্যারেট 7 ক্যারেট করে আম ফেলে দিছি।
বাইরে কোনো অর্ডার নাই আমাদের ঢাকা থেকে, এ কারণে আমাদের আমগুলা সব নষ্ট হয়ে যাচ্ছে।
curfew শিথিল করার পর স্থানীয় ক্রেতারা আসছেন আমের দোকানে, কম দামে আম পাওয়ায় খুশি তারা।
কারফিউর আগে কিনেছি 100 টাকা করে, এখন 60 টাকা 70 টাকা এভাবে কিনছি।
কয়েকদিন আগে আপনার কারফিউর সময় এগুলো আম কিনেছিলাম 60 টাকা 50 টাকা করে।
সাম্প্রতিক সহিংসতা ও কারফিউয়ের কারণে এক সপ্তাহের বেশি সময় ধরে ঢাকা ও বাইরের ক্রেতা আড়তদার না আসায় মোকামের আম বিক্রি হয়নি। কুরিয়ার সার্ভিসে ঢাকায় আম পাঠাতে না পারায় মৌসুমি এই ফল পচে নষ্ট হয়ে গেছে। ক্ষতি হয়েছে প্রায় কোটি টাকার।
হয়তো লসে মনে করেন যে বাম ৩,০০০ টাকা মন কিনেছি, সেটা ১৫০০ টাকা মন বিক্রি করেছি। এইরকম ভ্যানে দিয়ে দিচ্ছি, ভ্যানে মনে করেন ওরা বিক্রি করছে, কম দামে দিয়ে দিচ্ছি।
এখন আম পাকলে আপনার 25 কেজি হয়। এগুলো হিসাব নিকাশ করে দেখি যে আমার দোকানে 1 লক্ষ টাকা লস হয়।
পরিস্থিতি স্বাভাবিক হবার পর লোকসান পুষিয়ে নেয়ার মতো আম যে বিক্রি করতে পারবেন সেই ভরসাও পাচ্ছেন না ব্যবসায়ীরা। Tarek Mahmud, Jamuna news, Rajshahi.